আমি সেনাবাহিনীতে চাকরি করেছি বত্রিশ বছর। আমি যখন বঙ্গবন্ধু সেনানিবাসে চাকরি করি তখন এই সৈনিক ব্যারাকের পাশেই আমার ফ্যামিলি কোয়ার্টার ছিল। আমি ফ্যামিলি নিয়েছিলাম, এগারো তলায় আমার বাসা ছিল। আমি যখন অফিস থেকে বের হতাম, মোটরসাইকেলে ওঠার সময় আমার বাসার জানালার দিকে তাকায় দেখি আমার মা, আমার মা তাকিয়ে আছে। এখনো আমার মা বেঁচে আছে। আমার কলিজাটা শীতল হয়ে যেত। আমার মায়ের মুখটা জানালার মধ্যে চাঁদের মতো জল জল করত। আমি আমার মায়ের মুখের দিকে তাকিয়ে থাকতাম, আমার কলিজাটা শীতল হয়ে যেত। যখন বাসায় যাইতাম, যাই দেখতাম মাও খাবার খাই নাই, বউও খাই নাই। একসাথে আমার মাকে বসায় খাবার খাইছি। এখনো আমার মা আছে। আপনাদের কাছে আমি জোরহাত করি, আমার আম্মার জন্য দোয়া করবেন, যেন আমার আম্মাকে নেক হায়াত দান করেন মহান রব্বুল আলামিন। সকলে আমিন পড়ুন। আমি যখন মাহফিলে আসি, আমার মাকে আমি বলে আসি, জড়ায় ধরে বলি, আমার মা বলে যাও, অনেক সুন্দর বয়ান তুমি করবা। আমার আর কোনো টেনশন থাকে না জানেন। আমার মনে হয় যে আমার আর কিছুই দরকার নাই, আমার সব কিছুই ভালো হবে। আমার আম্মা, আমার আম্মা আমার জন্য দোয়া করছেন। কিন্তু দুঃখ আমার, আমার বাবা নাই। সেই উনিশশো বিরানব্বই সালে আমার বাবা মারা গেছে। এখনো আমি এই চাদরটা নিয়ে ঘুরি, আমার বাবার গন্ধ পাই, কিন্তু আমার বাবাকে আমি পাই না। ভাইয়েরা আমার, আপনাদের কাছে আমি জোর হাত করে বলে যাই, আপনারা আপনাদের পিতামাতার সাথে সদাচরণ করবেন। মুরব্বী বাবারা, আপনাদের জীবদ্দশায় যদি কোনো ভুল করে থাকেন, তাহলে পিতামাতার কবরের কাছে যে প্রত্যেক দিন পড়তে শুরু করে দিবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরেকটা দোয়া পড়বেন,
ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এটা তো পড়বেনই,
পাশাপাশি আবার পড়বেন রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বুল আলামিন আমাকে, আমার পিতামাতাকে এবং দুনিয়ার জামিনে যত মুত্তাকিন বান্দা আছে সকলকে তুমি বিচার দিবসে তাদেরকে তুমি মাফ করিয়া দিও। সুবহানাল্লাহ। এই দোয়া করলে, একজন আরেকজনের জন্য দোয়া করলে ফেরেশতারা যখন এই নোটটা নিয়ে যায় তখন রব্বুল আলামিনের কাছে যে ব্যক্তি দোয়া করেছে
সেই ব্যক্তির জন্যই সুপারিশটা আগে করে। আমি যদি মমিন বান্দার জন্য আমার আব্বা আম্মার সাথে মমিন বান্দাদের জন্য দোয়া করি, মমিন বান্দা দোয়া করে রব্বুল আলামিন তার বাপের নামে আমার আমল নামার থেকে কিছু নিয়া তার বাপের আমল নামায় লিখে দাও। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই দোয়াগুলা প্রত্যেক দিন পড়ব। আর পিতামাতার কবর দেশে যায়া প্রত্যেক দিন কবর জিয়ারত করবো তো ইনশাআল্লাহ। আমাদের পিতামাতাকে যেন আমরা ভুলে না যাই। আমরা কত কষ্ট আমাদের পিতামাতাকে দিয়েছি। এই পিতামাতা আমাদেরকে যদি ছোট সময় গলা টিপ দিয়ে মেরে ফেলতেন, কত দুষ্টামি করছি, কত কষ্ট দিয়েছি, তাহলে আজকে সান মুখ কিভাবে দেখাইতাম। এই জন্য আমি যেভাবে ফেরারির মতো ঘুরছি আমার বাবার চাদর নিয়ে, আমি আমার দুঃখ বোঝাতে পারবো না। এই জন্য আপনারা সবাই আমার বাবার জন্যও দোয়া করবেন। আমার আম্মা বেঁচে আছেন, আমার আম্মার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের আব্বা আম্মার জন্য, আপনাদের জন্য, সকলের জন্য। সকলেই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং honesty is the best policy, সততাই সবচেয়ে উৎকৃষ্ট মানের পন্থা। এই সৎ পথে জীবনযাপন করবেন। আপনি প্রয়োজনে আলুর ভর্তা দিয়ে ভাত খাবেন, কিন্তু সুদ ঘুষ খাবেন না, ঠিক কিনা? খাবেন তো ইনশাল্লাহ? হালাল রিজিক খাবেন তো? আর চাইবেন কার কাছে একমাত্র? প্রতিদিন মহান রব্বুল আলামিন বলেন,
ইয়ানজিরু রাব্বুনা ফি কুল্লি লাইলাতিন, গোলাম রে, আমি প্রতিদিন প্রথম আসমানে নুজুলে রহমতের সময় নেমে আসি তোমাদেরকে রিজিক দেওয়ার জন্য, তোমাদের গুনাহ মাফ করার জন্য। রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আলামিন মুস্তাগফিরিন আস্তাগফিরিলা, কে কে গুনাহ করেছ সমুদ্রের ফেনা সমান, পাহাড় সমান গুনাহ কে করেছ, দুনিয়া আকাশ এবং জমিনের মাঝখানটা গুনাহ দিয়া ভরে ফেলেছ, কোনো সমস্যা নাই, আমি রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, আমি রব্বুল আলামিন তোমার জীবনের জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেব। আবার রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আলামিন মুস্তারজিকিন আরযুকুলা, কার কার রিজিক লাগবে, কে অভাব অনটনে ভুগছ, তোমার অর্থ নাই সম্পদ নাই, আমি রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য তোমাকে অর্থ সম্পদ দেই নাই, আজকে আমি রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে এসেছি, তুমি রব গোলাম হয়ে আমি রব্বুল আলামিনের কাছে রিজিক চাও, আমি রব্বুল আলামিন তোমাকে রিজিক দিয়ে দুনিয়াটা ভরে দেব। সুবহানাল্লাহ। যাই হোক, আমার সময় শেষ হয়ে গিয়েছে, আরো অনেক হযরতরা আছেন, কথা বলবেন। তো আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ পাক আমাকে এবং আপনাদেরকে আমি যতটুকু চেষ্টা করেছি ইনশাআল্লাহ কোরআনুল কারীম থেকে বলার, এই কথাগুলোর মধ্যে যদি কেউ ভালো লেগে থাকে তাহলে যদি আমল করেন, এটাতে আপনিও লাভবান, আমিও লাভবান, মহান রব্বুল আলামিনও লাভবান। আপনারা করবেন তো ইনশাআল্লাহ? আমার জন্য দোয়া করবেন তো? আমার আম্মার জন্য দোয়া করবেন তো? আমার আব্বার জন্য দোয়া করবেন তো? আমিও আপনাদের আব্বা, আম্মা, দাদা, দাদু, নানা, নানি, চাচা, চাচি, ভাই বোন যা আছে, আমার সাউন্ড সিস্টেমের আওয়াজ যে পর্যন্ত গিয়েছে সকল কবরবাসীর রয়্যাল বাড়ির এলাকার সকল কবরবাসীর কবরকে রব্বুল আলামিন তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও, জান্নাতের টুকরা বানিয়ে দাও, জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন এই রয়্যাল বাড়ি এলাকার যত মানুষ আছে তাদের সকলের আব্বা, আম্মা, দাদা, দাদু, নানা, নানি, চাচা, চাচি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলের কবরটাকে তুমি রিয়াদুল জান্নাত বানিয়ে দাও। রব্বুল আলামিন তুমি কবুল করে নাও, তুমি কবুল করে নাও। সকলেই পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।